হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী। আল্লাহর অসীম রহমত, বরকত ও শান্তির আলো হয়ে এসেছিলেন একজন মানুষ, যিনি অন্ধকারাচ্ছন্ন পৃথিবীতে সত্যের আলো ছড়িয়ে দিলেন। তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মক্কার কোরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এক মহিমান্বিত রাতের ভোরে জন্ম নেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তার জন্ম হয়েছিল এমন এক সময়ে যখন পৃথিবী ছিল অশান্তি, অজ্ঞতার অন্যায়ের আধারে ডুবে। তার পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ। নবীর জন্মের আগেই ইন্তেকাল করেন। ছয় বছর বয়সে মাতা আমিনাও দুনিয়া ছেড়ে চলে যান। অনাথ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড় হতে থাকলেন দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিবের আশ্রয়ে। শৈশব থেকে তার চরিত্র ছিল অসাধারণ। কখনো মিথ্যা বলতেন না, কখনো প্রতারণা করতেন না। তাই মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন বলে, মানে বিশ্বস্ত নামে। ব্যবসায় সততা ও ন্যায়পরায়ণতার কারণে সবাই তাকে সম্মান করত। পঁচিশ বছর বয়সে তিনি বিয়ে করেন ধনী ও সৎ ব্যবসায়ী নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। খাদিজা ছিলেন তার প্রথম সমর্থন, প্রথম শ্রোতা এবং জীবনের এক মহান সঙ্গী। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যান করার সময় জিবরাইল আলাইহিস সালাম প্রথম ওহী নিয়ে আসেন। সেই মুহূর্তেই নবুয়াতের সূচনা হয়। মহান আল্লাহর বাণী উচ্চারিত হলো, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এরপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ডাকতে শুরু করলেন আল্লাহর একত্ববাদের দিকে, সত্য, ন্যায় ও মানবতার দিকে। তিনি বললেন, এক আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। কিন্তু মক্কার মুশরিকরা প্রবল বিরোধিতা করল, তারা নির্যাতন করলো, অত্যাচার করলো, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখনো হাল ছাড়লেন না। সাহাবারা নির্যাতিত হলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম বালুর উপর ফেলে রাখা হলো, ইয়াসির পরিবারকে হত্যা করা হলো, কিন্তু তারা কালিমা থেকে সরে যাননি। মক্কা হয়ে উঠল মুমিনদের জন্য বন্দিশালা। অবশেষে আল্লাহর নির্দেশে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন। মদিনায় তিনি ইসলামের রাষ্ট্র গঠন করলেন, মুমিনদের মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করলেন, মুসলমান ও অমুসলিমের জন্য সমান ন্যায় বিচার নিশ্চিত করলেন। এক এক করে সংগঠিত হলো বদর, উহুদ, খন্দকের মতো মহাযুদ্ধ। মুসলমানরা কষ্ট পেলেও আল্লাহর সাহায্য তারা বিজয় অর্জন করলো। প্রতিটি সংগ্রাম শিক্ষা, দিল, ধৈর্য, ত্যাগ ও আল্লাহর প্রতি ভরসা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল দয়ার প্রতীক। তিনি বলতেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের সাথে উত্তম আচরণ করে। তিনি শিশুদের ভালোবাসতেন, গরিবদের সাহায্য করতেন, শত্রুকেও ক্ষমা করে দিতেন। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ, মক্কা বিজয়। শত্রুরা ভেবেছিল প্রতিশোধ আসবে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, যাও তোমরা মুক্ত। এভাবে তিনি ক্ষমা ও দয়ার সর্বোচ্চ উদাহরণ দেখালেন। বিদায় হজে তিনি মানুষের চিরন্তন অধিকার ও দায়িত্ব ঘোষণা করলেন। বললেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণ করে দিলাম। তিনি শিক্ষা দিলেন মানুষের রক্ত, সম্পদ ও ইজ্জত সবই হারামের মতোই অক্ষুণ্ণ রাখতে। তেষট্টি বছর বয়সে মদিনায় তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন তার রবের কাছে। সারা পৃথিবী কেঁদেছিল, কিন্তু তিনি রেখে গেলেন আলো, সত্য, শান্তির বার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শিক্ষা দেয় ধৈর্য, দয়া, ন্যায় ও আল্লাহর প্রতি অটল বিশ্বাস। তিনি ছিলেন মানবতার জন্য রহমত। এখন প্রশ্ন শুধু একটাই, আমরা কি তার আদর্শকে আমাদের জীবনে ধারণ করতে পারতেছি? বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।